বিডি শপের আমাদের প্রত্যেকটি ওয়াটারপ্রুফ বেডশীট আপনি রাইডারের সামনে পানি, ডিটারজেন্ট যেটা দিয়ে ইচ্ছা আপনি চেক করে নিতে পারবেন। আমাদের বেডশিটগুলো থেকে যদি একটা ফোঁটা কালার আপনি উঠাতে পারেন অথবা একটা ফোঁটা পানি যদি লিকেজ করে আপনি রাইডারের সামনে সাথে সাথে রিটার্ন করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের অগ্রিম কোনো ডেলিভারি চার্জ বা কোনো চার্জই দিতে হবে না আপনাকে। তাই নিঃসন্দেহে আপনারা বিডি শপে অর্ডার করতে পারেন। বিডি শপের প্রত্যেকটি ওয়াটারপ্রুফ বেডশীট অরিজিনাল চায়না কাপড় এবং চায়না প্রিন্টের, এ কারণেই আপনি এটি ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন যাবৎ। তাই যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ইনবক্সে যোগাযোগ করতে।
এগুলোর কালার কি পরিমাণ যে সুন্দর। আর এগুলো আপনার ফুল বেড কাভার করবে পাঁচ ফিট বাই সাড়ে সাত ফিট এবং ছয় ফিট বাই সাড়ে সাত ফিট প্রতিটা খাটের। তো আমি বেশ কিছু কালার নিয়ে এসেছি, আমি এক এক করে এর কালার এবং এর ডিটেলস এবং সাইজগুলো আপনাদেরকে ডিটেলসে বলে দিচ্ছি। তো আমি এটা রেখে এক এক করে আপনাদেরকে সবগুলো কালার দেখিয়ে দেব। এটা হচ্ছে একটা সুন্দর কালার, ব্ল্যাক অ্যাশ এবং হালকা সরিষা কালারের যে কালারটা সেইটা। এটা যে কি পরি কালারটা দেখেন কি পরিমাণ যে সুন্দর একটা কালার, একদম লাইট অ্যাশ কালারের উপর বা সিলভার কালার, আপনি যেটা যেটাই দেখছেন আপনি কালার ভিডিওতে সেম কিন্তু আপনি পাবেন। আর এর পিছনের কাপড়টা দেখেন কি পরিমাণ যে সুন্দর আর কি পরিমাণ ইউনিক। আর এর সাইড দিয়ে সুন্দর পরিমাণ সুন্দর করে কিন্তু এরকম বর্ডার করা আছে। এর পিছনের কাপড়টা দেখেন, এর পলিটা, এটা কিন্তু লিক হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখেন কি পরিমাণ প্রিমিয়াম। আর এর কালারটা কি বলবো, কত যে সুন্দর একটা কালার, একদম হচ্ছে সিলভার কালারের উপর ছোট ছোট ব্ল্যাক প্রিন্ট করা। এটা কিন্তু বিছানায় বিছালে বিছানার লুকিংটা অনেক সুন্দর আসবে।